এদিকে একটু চাপাই দেন, এদিকে একটু চাপাই দেন, একটু বাড়াই দেন, এরিয়া বাড়াই দেন। মাহাদি কই? মাহাদি ভিডিও ভিডিও। ওকে ভাই, রেডি এখন? সবাই ready? Okay, play, one two three.
কয়জন কয়জন?
না,
সবাই দাঁড়ায় থাকেন। হাত পিছে পিছে ভাই, পিছন পিছন।
রেফারি, আম্পায়ার সকলে সকলের খেয়াল রাখবেন। এই সবাই খেয়াল রাখবেন, আম্পায়াররা খেয়াল রাখবেন।
না, ডাইন হাত আছে তো।
না না, হাত ছাড়া নেই, হাত ছাড়া নেই।
এক হাতে ধরেন, এক হাত দিয়ে ভাই, এক হাত দিয়ে ধরেন। হ্যাঁ,
স্টপ স্টপ, এক দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সবাই দাঁড়ান। না না, হাত হাত তো আপনারাই বলছেন, হাত ছাড়া যাবে, পাও চেঞ্জ করতে পারবে, হাত ছাড়া যাবে না। ওকে ওকে ওকে, মাঝখানে যান, মাঝখানে যান।
পাও চেঞ্জ করতে গেলে হাতও চেঞ্জ করতে হবে।
পাও চেঞ্জ করার সাথে সাথে আপনাদেরকেও হাত ধরতে হবে।
না, এটা পাও ছাড়িয়ে দেওয়ার সঙ্গে ডাইন হাত দিয়ে বাম হাতে ধরে আছে, আবার ডাইন হাত দিয়েও চেঞ্জ করে ফেলবে।
এই।
আমাদের রেজাউল ভাই, আওলাদ ভাই, মামুন ওসমানী ভাই, এই পাশে যারা আছে ভলান্টিয়ার সকলে ভালোভাবে খেয়াল করবেন। Ready, one two three.
আছে আছে আছে।
এরিয়ার বাইরে গেলে আউট। আরে না না, ছুটি গেছে, ছুটি গেছে।
চারজন চারজন, তুমুল লড়াই, তুমুল লড়াই,
এই অ্যাকশন, অ্যাকশন। সুন্দর খেলা আছে, সুন্দর খেলা।
তিনজনে মিলে একজনের ফেলান।
খেলা হচ্ছে সুন্দর। হ্যাঁ, দাঁড়াই থাকলে হবে না, দাঁড়াই থাকলে হবে না, দাঁড়াই থাকলে হবে না।
ওকে ওকে, তো দেখা যাবে না।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওটা
ধাক্কা দিলে, ধাক্কা দিলে পা চেঞ্জ করলে হবে না।
হ্যাঁ, দাঁড়াই থেকে না, দাঁড়াই থেকে না, ধাক্কা দেন, ধাক্কা মারিয়ে।
হ্যালো, অ্যাকশন। দাঁড়া যাও না, দাঁড়া যাও না।
পাও দিয়ে মারেন না, পাও দিয়ে।
এই বিচারক আছে, বিচারক আছে, আপনারা খেলতে থাকেন, খেলতে থাকেন। আচ্ছা আচ্ছা, কথা বলেন না কেউ, সাইড থাকবেন না, খেলতে দেন।
ভাই আপনি দাঁড়ায় আছেন কেন, খেলেন।
এ হবে, এ হবে, অ্যাকশন হবে, অ্যাকশন হবে।
এক মিনিট বিরতি, এক মিনিট বিরতি, এক মিনিট।
আচ্ছা
বিরতি সিস্টেম নাই তো।
ওকে।
হাত চেঞ্জ হবে না, নো চেঞ্জ। ও তিনজন।
ওই শেষ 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 শেষ।